আসসালামু আলাইকুম এভরিওয়ান আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন হোসাইন একাডেমির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের ফ্রি স্পোকেন ইংলিশ ক্লাসের ক্লাস নাম্বার টেন তো আশা করি এনজয় করবেন এবং যদি ক্লাসটি ভালো লেগে থাকে সবার মাঝে শেয়ার করবেন যাতে অন্যরা ক্লাসটা দেখে দেখার সুযোগ পায় তো আমরা কথা না বাড়ি আমাদের ক্লাস শুরু করব। আমরা যথারীতি যেটা শুরু করি সেটা হচ্ছে আমরা ট্যাঙ্কটা দিয়ে শুরু করি আজকের সেটার ব্যতিক্রম কিছু নয় তো আশা করি সবাই এনজয় করবেন

Nine nice night nurses nursing nicely. Nine nice night nurses nursing nicely. Nine nice night nurses nursing nicely. Okay. Nine nice night nurses nursing nicely. Nine nice night nurses nursing nicely. Night, nurses nursing nicely. Okay, third one is pet kid pulled card card. Pet kid pulled card card. Pet kid pulled card court. Card pad kid pulled card cart pad kid pulled card card pad kid pulled card card pad kid pulled card court. Kid pulled card court. okay I repeat again uh, these tongue twisters first one is see she sells seashells by the seashore she sells seashells by the seashore she sells seashells by the seashore next one is nine nice night nurses nursing nicely nine nice night nurses nursing nicely nine nice night nurses nursing nicely third one is pad kit pulled card card pad kit pad kit pulled card card pad kit pull card card pad kit pull card card. Card, card. card card okay আমরা দেখবো কয়েকটা ইডিয়ামে নিব আশা করিজয় করবেন সবাই তিনটা জিনিস দেওয়া আছে এটা হচ্ছে ইডিয়ামস সিমিলার মিনিংস ব্যাঙ্গল মিনিং ওকে দু পাখি মারা রিপিট আগে খিল টু বার্ডস উইথ ওয়ান স্টোনু বার্ডস উইথ ওয়ান স্টোন heal to birdস with one স্টোন অ্যাচিভ টু থংস এড oneস এক দিলে পাখি মারা আন্ড দয়েদার ফিলিং সিক আণ্ডার দ্য ওয়েদার আণ্ডার দ্য ওয়েদার আণ্ডার দ্য ওয়েদার ফিলিং সিক অসুস্থ বোধ করা আন্ডার দ্য ফিল আন্ডার দ্য ওয়েদার ফিলিং সিক আন্ডার দ্য ওয়েদার আণ্ডার দ্য ওয়েদার ফিলিং সিক আণ্ডার দ্য ওয়েদার দিস মিনিং ইজ ফিলিং সিক অ্যান্ড বেঙ্গলি মিনিং ইজ অসুস্থ বোধ করা কস্ট অ্যান্ড আর্ম অ্যান্ড অ্যা লেক Caust an arm and a leg, an very expensive, very expensive. অনক বাইব঺খু। ভন্দ মেনাইত লা, বন্দ মিনাইত উন্িনাইত মযা, বন্দ মিনাইত উন্িনাইবেত মান্ এক্নাইবেত উন্নাইত কাহট পাখিংস অসুস্থ বোধ করা মিড নাইট অয়েল বার্ন দা মিড নাইট অয়েল ওয়ার্ক লেট ইন্টু দা নাইট ওয়ার্ক লেট ইন্টু দা নাইট গভীর রাত পর্যন্ত কাজ করা বাই দা বুলেট এক্সেপ্টথিং ডিফিকাল্ট

টস ওয়াই ইউ ফেল টু আন্ডারস্ট্যান্ড দেটস ওয়াই ইউ ফেল টু আন্ডারস্ট্যান্ড এই কারণে তুমি বুঝতে ব্যর্থ হও দে কারণে তোমার বাড়ির নিরাপত্তা বিধান করা দরকার প্রমোশন ইউ হ্যাভ ইউ গট দা প্রমোশন দেয়ার্স ওয়াই ইউ গট দা প্রমোশন এই কারণে তুমি পদোন্নতি পেয়েছ নেক্সট রুলস দেখে নিবো নেক্সট রুলস হচ্ছে নাথিং মেক সেন্স কোনো কিছু ভালো না লাগা বুঝতে আমরা নাথিং মেক ব্যবহার করবো ছাড়া কোনো কিছু ভালো লাগে না নাথিং মেক সেন্স উইদাউট পড়া ছাড়া কোনো কিছু ভালো লাগে না নাথিং মেক্স সেন্স উইদাউট রিডিং ওকে ঘুমানো ছাড়া কোনো কিছু ভালো লাগে না নাথিং মেক সেন্স উইদাউট স্লিপিং লেখা ছাড়া কোনো কিছু ভালো লাগে না নাথিং মেক সেন্স উইদাউট রাইটিং আটা ছাড়া কোনো কিছু ভালো লাগে না দেখ নাথিং মেকস সেন্স উইদাউট ওয়াকিং ওকে এরকম শুধুমাত্র আমরা একটা ভার্ব দিয়ে ভার্বের সাথে আইনজি লাগিয়ে দিলে সেন্টেন্সগুলো হয়ে যাবে ওকে নাথিং মেক সেন্স উইদাউট ইউ তুমি ছাড়া কোনো কিছু ভালো লাগে না নাথিং মেকস সেন্স উইদাউট রিডিং পড়া ছাড়া কোনো কিছু ভালো লাগে না নাথিং মেক সেন্স উইদাউট স্লিপিং পড়া ছাড়া কোনো কিছু ভালো লাগে না নাথিং মেকস সেন্স উইদাউট ইটিং খাওয়া ছাড়া কোনো কিছু ভালো লাগে না

শপকিপার উত্তর দিচ্ছে ইয়াস উই জাস্ট গট আ নিউ স্টক দিস মর্নিং হ্যাঁ আজ সকালে আমরা একটি নতুন স্টক পেয়েছি ইয়াস উই জাস্ট গট আ নিউ স্টক দিস মর্নিং আমরা এই সকালে আজকে সকালে একটা নতুন স্টক পেয়েছি আশা করি ভালো হবে এটা নিতে পারেন এরকম অর্থে আই রিপিট অ্যাগেন হাই ডু ইউ হ্যাভ ফ্রেশ অ্যাপলস টুডে কাস্টমার জিজ্ঞেস করছে দোকানদারকে যে তোমার কাছে কোনো ফ্রেশ ফ্রেশ আপেল আছে তাদের কোনো আপেল আছে ওখানে উত্তর দিচ্ছে ইয়াস উই জাস্ট গট আ স্টক দিস মর্নিং আজকে সকালে আমাদের একটা নিয়ন্ত্রণ স্টক এসেছে বা আমরা পেয়েছি নেক্সট ওয়ান ওকে কাস্টমার গ্রেট ভালো হাউ মাছ আর দে পার কিলো হাউ মাছ কত হাউ মাছ আর দে পার কিলো খুব ভালো দুর্দান্ত তারা প্রতি কেজি কত মানে তার তুমি যে আপেল বিক্রি করছো সেটার প্রতি কেজি কত ওকে পার কিলো মানে প্রতি কেজি ওকে কিলো মানে হচ্ছে কিলোগ্রাম যেটা আমরা বলি কেজিতে সংক্ষেপে বলি কাস্টমার গ্রেট হাউ মাচ আর দে পার কিলো সেগুলো প্রতি কেজি কত দোকানদার কাস্টমার জিজ্ঞেস করলো সব কি দিচ্ছে থ্রি হান্ড্রেড টাকা পার কিলো থ্রি হান্ড্রেড টাকা পার কিলো ওকে তিনশো টাকা প্রতি কিলো দোকানদার উত্তর দিল তারপর কনভারসেশন দেখি আই উইল টেক টু কিলোস প্লেস কাস্টমার বলতেছে আমার দুই কেজি লাগবে ওকে দোকান বললো শিওর শিওর দ্যাট উইল বি সিক্স হান্ড্রেড টাকা আর সেগুলো হবে ছয়শো টাকা যদি দুই কেজি নিই তিনশো টাকা করি ছয়শো টাকা এটাই বললো শিওর শিওর দ্যাট উইল বি দ্যাট উইল বি দ্যাট উইল কনস্ট্রাকশন দ্যাট উইল দ্যাট উইল দ্যাট উইল বি সিক্স হান্ড্রেড টাকা আর সেটা হবে ছয়শো টাকা দুই কেজি হেয়ার ইউ গো আমরা বললাম এই নিন ইট ইজ হেয়ার ইজ ইজ ইট হেয়ার ইট ইজ হেয়ার ইট ইজ না বলে আমরা বলতে পারি হেয়ার ইউ গো হেয়ার ইট ইজ না বলে আমরা এখন থেকে বলবো হেয়ার ইউ গো এই নিন এই নিন টাকা ওকে টাকা সকল দোষে এই নিন আপনার জিনিস দোকানদার বললো থ্যাংক ইউ হ্যাভ এ নাইস ডে ধন্যবাদ তোমার দিনটি ভালো কাটুক কাস্টমার বললো ইউ টু আপনার দিনটিও ভালো কাটুক থ্যাংক ইউ সো মাচ আশা করি এনজয় করছেন ওকে ছোট্ট একটা কনভার্সেশন আজকে আলোচনা করেছি আমরা কেউ দোকানে গেলে এভাবে আস্তে আস্তে কনভারসেশন শিখবো ওকে আমরা আরেকটা স্পোকেন ইংলিশের আরেকটা গুরুত্বপূর্ণ রুলস শিখবো আজকে ইট ইস হাই টাইম ইট ইজ হাই টাইমের পরে যদি সাবজেক্ট থাকে গ্রামাটিক্যাল রুলস একটু মনে রাখবো ইট ইজ টাইম ইট ইজ হাই টাইমের পরে যদি সাবজেক্ট থাকে তাহলে ওয়ার্বে পাস ফর্ম বসবে ওকে আর ইট ইজ হাই টাইমের পরে যদি টু বসে তাহলে এটা বসবে ইট ইজ টাইম অথবা ইট ইজ হাই টাইমের পরে টু বসলে ওয়ার্বে বেস ফর্ম বসবে এটা একটু মাথায় রাখবো ওকে স্ট্রাকচার হচ্ছে ইট ইজ টাইম অর ইট ইস হাই টাইম প্লাস সাবজেক্ট প্লাস ওয়ার্বে পাস ফর্ম তার মানে হচ্ছে ইট ইজ টাইম ইট ইজ হাই টাইমের পরে সাবজেক্ট থাকলে আই উই যে সাবজেক্ট কোনো সাবজেক্ট থাকলে তাহলে বারবার অবশ্যই পাস্ট ফর্ম দিতে হবে তারপর বাকি অংশ সেন্টেন্স আমরা প্রথম সেন্টেন্স দেখে নিব এখনই আমার ইংরেজিতে কথা বলার উপযুক্ত সময় ইট ইজ হাই টাইম আই স্পোক আই স্পোক ইংলিশ ওকে তাহলে আমরা দেখবো আই স্পিক এর ফার্স্ট ফর্ম হচ্ছে স্পোক স্পিক স্পোক স্পোকেন স্পিক স্পোক স্পোকেন ওকে

প্রবলেম হবে না কিন্তু গ্রামাটিক্যাল যখন আমরা চিন্তা করব তখন এটা ভুল হবে ওকে থ্যাংক ইউ সো মাচ ফর জয়নিং নেক্সট নেক্সট আমরা আরো কিছু সেন্টেন্স দেখে নিব ইট ইজ টাইম এ এখনই তোমার ধূমপান পরিত্যাগ করার বা ধূমপান ত্যাগ করার এখন উপযুক্ত সময় ইট ইজ হাই টাইম ইউ গেইভ আপ গেইভ আপ গিভ গেইভ গিভেন গিভ গেইভ গিভেন গিভ হচ্ছে গেইভ হচ্ছে পাস্ট ফর্ম গিভ হচ্ছে প্রেজেন্ট ফর্ম গেইভ হচ্ছে পাস্ট ফর্ম গিভেন হচ্ছে পাস্ট পার্টিসিপল ফর্ম ওকে পরিত্যাগ করার উপযুক্ত সময় এখন তোমার সাথে দেখা করার উপযুক্ত সময় ইট ইস হাই টাইম আমরা অনেকেটাকে মিট বলি দিস ইজ নট মিট এম ইমে ইট ইস হাই টাইম এখনই উপযুক্ত সময় তোমার সাথে দেখা করার ওকে এখনই তোমার ওই ছেলেকে ভুলে যাওয়ার উপযুক্ত সময় ইট ইজ হাই টাইম ইউ forgot দ্যাট বয় ওই ছেলেটিকে ভুলে যাওয়ার এখনই তোমার ওই ছেলেকে ভুলে যাওয়ার উপযুক্ত সময় ইট ইজ হাই টাইম ইউ ইউ forgot forget forgot forgotten ওকে okay. forget forgot forgotten forgot দিস ইজ ফার্স্ট firm that বয়স ইট ই হাই টাইম ই is time or ইট ইস হাই টাইম you forgot that বয় ইট ইস হাই টাইম উই হেল্প টু দ্য পুয়ার এটা এখনই আমাদের গরিবদের সাহায্য করার উপযুক্ত সময় ইট ইস হাই টাইম উই হেল্প টু দ্য পুয়ার ওকে নেক্সট আমরা দেখে নিব কেউ কোনো কিছু করতে পারদর্শী বা দক্ষ অর্থে আমরা গুড অ্যাটটা ব্যবহার করব গুড অ্যাট দক্ষ অর্থে ব্যবহার করা হয় এটা অ্যাফরমেটিভ সেন্টেন্স খেয়াল করি তো সাবজেক্টের পরে অ্যামি স্যার ওয়াস ওয়ার প্লাস গুড অ্যাট প্লাস নাওন অথবা ভার্বের নাওন অথবা ভার্বের সাথে আইএনজি প্লাস এক্সটেনশন আমরা একটু দেখে নিব ভার্ভের সাথে আইনজী হচ্ছে তখন অবজেক্ট হিসেবে কাজ করবে ওকে আমরা প্রথম সেন্টেন্স দেখি হি ইজ গুড এট ইংলিশ হি ইজ গুড এট ইংলিশ সে ইংরেজিতে দক্ষ সে সাঁতার কাটায় এক সময় সাঁতার কাটায় দক্ষ ছিল আমি একসময় সাঁতার কাটায় দক্ষ ছিলাম ওয়ান্স আই ওয়াজ গুড এট সুইমিং তার মানে যদি গুড এট এর পরে এটা ইংলিশটা হচ্ছে নাউন আর যদি ভার্ভ বসে ভার্ভের সাথে অবশ্যই আইনজীবী দিতে হবে ওকে আশা করি বুঝতে পারছি আমরা ওয়ান্স আই ওয়াজ গুড এট সুইমিং ইংরেজিতে কথা বলে পারদর্শী হি ইজ গুড এট স্পিক ইন ইংলিশ হি ইজ গুড এট স্পিকিং ইন ইংলিশ স্পিকিং ইন ইংলিশ তারা ক্রিকেট খেলায় দক্ষ দে আর গুড এট প্লেট দে আর গুড এট প্লেট দে আর গুড এট প্লেট শি ইস গুড এটুসি সে মেয়েদের সাথে সরি এখানে হি হবে হি ইজ গুড এট টু গার্লস হি ইজ গুড এট টু গার্লস মানে হি হবে এখানে এখানে শি হবে একটু মিস্টেক হয়েছে এখানে দ্য বয় ইজ গুড এট ড্রয়িং ছেলেটি

was good at talking to girls এটা ঠিক আছে এখানে সাবজেক্টটা চেঞ্জ করলে এখানে বয়স দিব ঠিক আছে আশা করি বুঝতে পারছি আমরা আমরা লাইকের ব্যবহারটা দেখে নিব লাইক হচ্ছে পছন্দ করা অর্থে আই লাইক আমি পছন্দ করি আমি পছন্দ করি না আই ডোন্ট লাইক আই লাইক আমি পছন্দ করি আই ডোন্ট লাইক আমি পছন্দ করি না এরকম অর্থে ওকে আই লাইক হার আমি তাকে পছন্দ করি আমি তাকে আমি তাকে পছন্দ করি না আই ডোন্ট লাইক হার

আমি সৎ লোকদের পছন্দ করি আই লাইক টি আমি চা পছন্দ আমি আই লাইক টি আমি চা পছন্দ করি আই লাইক কফি আমি কফি পছন্দ করি এরকম অর্থে আমরা ব্যবহার করবো নো হাউ টু আই নো হাউ টু আমি জানি না এরকম অর্থে আই ডোন্ট নোটা ব্যবহার করবো আই ডোন আমি জানি না হাউ টু কিভাবে বারবার ব্যবহার করবো ওকে আই ডোন হাউ টু প্লে আমি জানি না কিভাবে খেলতে হয় আই নো হাউ টু প্লে আমি জানি না কিভাবে খেলতে হয় আই ডোন্ট নো হাউ টু রিড আমি জানি না কিভাবে পড়তে হয় আই ডোন্ট নো হাউ টু রিড আমি জানি না কিভাবে পড়তে হয় আই ডোন্ট নো হাউ টু হাউ টু লার্ন আমি জানি না কিভাবে শিখতে হয় আই ডোন্ট আই ডোন্ট নো হাউ ডোন্ট নো সংক্ষেপে ডোন্ট নো আই ডোন্ট নো হাউ টু ডোন্ট নো হাউ টু ড্রিম আমি জানি না কিভাবে স্বপ্ন দেখতে হয় আই ডোন্ট নো হাউ টু সুইম আমি কিভাবে জানি না কিভাবে সাঁতার কাটতে হয় এরকম অর্থে আমরা সেন্টেন্স ব্যবহার করব হাউ টু আই ডোন্ট নো হাউ টু আই ডোন্ট নো আমি জানি না হাউ টু কিভাবে তারপরে টু এর পরে শুধু ভার্বটা বসিয়ে দিলে ভার্বের প্রেজেন্ট আমরা মাথায় রাখব টু এর পরে সবসময় ভার্বের প্রেজেন্ট ফর্ম হয় তো আশা করি এনজয় করছেন সবাই আই ডোন্ট নো আমি জানি না আই ডোন্ট নো হাউ টু প্লে আমি জানি না কিভাবে খেলতে হয় আই ডোন্ট নো হাউ টু সুইম কিভাবে আমি জানি না কিভাবে সাঁতার কাটতে হয় আই ডোন্ট নো হাউ টু রিড আমি জানি না কীভাবে পড়তে হয় আই ডোন্ট নো হাউ টু রাইট আমি জানি না কীভাবে লিখতে হয় আই ডোট নো হাউ টু হাউ টু লার্ন আমি জানি না কীভাবে শিখতে হয় আই ডো্ট নো হাউ টু ড্রিম আমি জানি না কীভাবে স্বপ্ন দেখতে হয় টোটাল কথা হচ্ছে টু এর পরে বার বসিয়ে দিলে নতুন সেন্টেন্স হয়ে যাবে আশা করি এনজয় করছেন থ্যাংক ইউ সো মাচ ফর জয়নিং থ্রু ডে সেশন সি ইউ নেক্সট ক্লাস নে বাই বাই আসসালামু আলাইকুম থ্যাংক ইউ সো মাচ ফর জয়নিং